নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। যারা নতুন আমার চ্যানেলটিতে তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পুরনো আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তো আজ একটি রেসিপি করেছিলাম ভেটকি মাছ আলু ফুলকপির তরকারি। প্রথমে দেখলেন আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তেল দিয়ে আমি আলু ভেজে নিয়েছিলাম। তারপর আমি ভেজে নিয়েছিলাম ফুলকপি। ফুলকপিটা কিন্তু আমি একটু হালকা ভাপিয়ে নিয়ে ভেজেছিলাম, তাহলে গ্যাস হয় না। যাদের ফুলকপি খেলে গ্যাস হয় তারা কিন্তু অবশ্যই একটু ভাপিয়ে নিয়ে ভাজবেন। তো ফুলকপি ভাজা হয়ে গেলে আমি ভেটকি মাছের পিসগুলি ভেজে নিয়েছিলাম লবণ হলুদ মিশিয়ে বেশ ভালো করে। মাছ কিন্তু আমি রান্না করার এক ঘন্টা আগে লবণ মিশিয়ে রাখি, তাহলে মাছের মধ্যে বেশ ভালোভাবে লবণ ঢুকে যায়। রান্নার জন্য আমি এখানে মশলা নিয়েছি, কেটে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর ওই বাটির মধ্যে অল্প একটু কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছিলাম, আর সঙ্গে ছিল মটরশুঁটি। মশলা ওইদিকে আমার ছিল। এদিকে আমি কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম কালো জিরে, তারপর দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তারপরে ওই বাটিতে করে রাখা মশলাটা দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে রসুনের স্মেলটা চলে যাওয়ার পরে দিয়ে দিয়েছিলাম আমি এখানে টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ আরও একটু নাড়াচাড়া করবো। মশলা কষার সময় কিন্তু আমি গ্যাসটাকে সিমে রেখেছিলাম। এরপরে আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। মটরশুঁটিটা দিয়েও অনেকটা সময় নাড়াচাড়া করার পরে আমি ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ মশলার সঙ্গে সব সবজি একসঙ্গে মিশিয়ে নেব। এদিকে আমি একটা কিন্তু পাত্রে জল ফুটতে দিয়েছি। জল যখন টকবক করে ফুটে উঠেছে আমি জলটা নিয়ে তরকারির মধ্যে ঢেলে দেব। দিয়ে এবারে তরকারিটাকে ভালো করে মেখে সেট করে নিলাম। এখন আমি ওর মধ্যে ঢেকে দিলাম তরকারিটাকে বেশ কিছুটা সময় ধরে সিদ্ধ হওয়ার জন্য। এমনি কষতে অনেকটা সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ ঢেকেও সিদ্ধ করে নিলাম। ঢাকনা খুলে আমি এখন মাছ ভাজাগুলি দিয়ে দেব। একে একে সব মাছের পিসগুলি দিয়ে দেব। দিয়ে আবারও ঢেকে দেবো মাছগুলিকে বেশ ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তবে ঢেকে কিছুক্ষণ কুক করে নেওয়ার পরেই আমি রান্নাটা নামিয়ে নিয়েছিলাম। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম ফুলকপি আলু আর এই ভেটকি মাছের ঝোল। খেতে কিন্তু বেশ লেগেছিলো। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করতে পারেন। ভেটকি মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপির ঝোল কার কার পছন্দ সেটাও জানাতে ভুলবেন না। আবারও আসবো আমি একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকুন।